গ্রাম বাংলার খুবই পরিচিত একটি পাখি কানকুয়া। তবে এদেরকে যতটা না দেখা যায় তার চেয়ে বেশি এদের ডাক শোনা যায়। কোকিলবর্গের এই পাখিটিকে অতি সাধারণ মনে হলেও এদের মধ্যে রয়েছে এক দুর্ধর্ষ শিকারী প্রবৃত্তি। এরা সাপ শিকারে খুবই দক্ষ। বিষধর কিংবা নির্বিষ কোনো সাপেরই নিস্তার থাকে না এদের সামনে পড়লে। এরা গোখরা কিংবা রাসেলস ভাইপারের মতো সাপকেও নিজেদের শিকারে পরিণত করতে পারে। সাপ শিকারের জন্য এদের প্রধান অস্ত্র হল ধারালো নখ এবং ঠোঁট। তাছাড়া দক্ষতার সাথে এরা বডি রিফ্লেক্সকেও কাজে লাগায়। সাপ দেখতে পেলে এরা শুরুতে দূর থেকে নজর রাখে এবং সাপের গতিবিধি অনুসরণ করে। এরপর সরাসরি আক্রমণ না করে সাপের চারপাশে লাফাতে শুরু করে এবং ক্রমাগত উস্কানি দিতে থাকে। আর এই উস্কানি ততক্ষণ চলে যতক্ষণ সাপটি ক্লান্ত না হয়ে পড়ে। তারপর সাপ যখন ক্লান্ত হয়ে পড়ে কিংবা কুণ্ডলি পাকিয়ে বসে পড়ে, ঠিক সে সময়েই এরা সরাসরি আক্রমণ শুরু করে। আর এই আক্রমণের লক্ষ্যবস্তু হয় সাপের মাথা। এরা বেশ ভালোভাবেই জানে সাপের মাথায় আক্রমণ করলে সাপকে দ্রুত কাবু করা যায়। এরপর উপর্যুপরি এরা সাপের মাথায় ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে এবং অবশেষে সাপকে মেরে ফেলে। সাপের আকার যদি ছোট হয় তাহলে এরা আস্ত গিলে ফেলতে পারে, আর বড় আকারের সাপ হলে এরা পা এবং ঠোঁটের সাহায্যে টুকরো টুকরো করে ছিঁড়ে খায়। আমাদের দেশে কানাকুয়ার দুইটি প্রজাতি পাওয়া যায়। এদের একটি greater coucal বা বড় কানকুয়া আর অপরটি লেসার coucal বা ছোট কানকুয়া। অঞ্চলভেদে কানকুয়া পাখিরা কানাকুকো, কুক্কা কিংবা কুবো নামেও পরিচিত, আর ইংরেজিতে এদেরকে বলা হয় crow pheasant. কোকিলবর্গের এই পাখিরা মাঝারি গড়নের হয়। এরা লম্বায় আটচল্লিশ সেন্টিমিটার এবং ওজনে দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের ডানার পালক তামাটে রঙের। ডানা ছাড়া সমস্ত শরীরের পালকই কালো। এই পাখিরা লোকচক্ষুর অন্তরালে থাকতেই পছন্দ করে। তাছাড়া এরা খুব ভালোভাবে উড়তেও পারে না। এরা সবসময়ই জোড়ায় জোড়ায় বিচরণ করে এবং মাটিতে ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়ায়। কানাকুয়াদের খাদ্য তালিকায় রয়েছে ব্যাঙ, পোকামাকড়, টিকটিকি, ইঁদুর, পাখির ডিম এবং পচা শামুক এদের বেশ পছন্দের খাবার। এছাড়া এদের সাপ শিকারেও রয়েছে বিশেষ দক্ষতা। এই পাখিদের প্রজনন মৌসুম বর্ষাকাল। ঘন ঝোপের মধ্যে কিংবা বাঁশবাগানে এরা বাসা তৈরি করে। সাধারণত প্রতিবারে দুই থেকে চারটি করে ডিম পাড়ে। পনেরো থেকে ষোলো দিনের মধ্যেই এদের ডিম ফুটে বাচ্চা বের হয়। কানকুয়া পাখি নিয়ে অনেক কুসংস্কারও প্রচলিত রয়েছে। এখনও গ্রাম বাংলার অনেক এলাকায় এই পাখির ডাককে অশুভ মনে করা হয়। আবার এক সময় যক্ষা রোগের পথ্য হিসেবে এদের মাংস খাওয়া হতো। দিন দিন বাসস্থান ধ্বংসের কারণে বর্তমানে উল্লেখযোগ্য হারে এই পাখিটির সংখ্যা কমে গিয়েছে। গ্রাম বাংলায় আর আগের মতো কূপ কূপ শব্দে এই পাখিদের বিচরণ চোখে পড়ে না।